আজকের এই ক্লাসটির ভিতরে আমি আপনাদেরকে কয়েকটি টিপস দেখাবো। এখন আপনারা কিভাবে আসবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। আপনারা ডাইরেক্ট আপনারা এই সফটওয়্যারটির ভিতরে আপনারা চলে আসবেন। আপনারা এখান থেকে একটি উইন্ডোজ ওপেন করবেন। এখান থেকে উইন্ডোজ ওপেন করার পর আপনারা এখানে দিবেন I love P D F, I love P D F. দেখুন এখানে চলে আসছে I love I love P D F P D F keyboard থেকে এন্টার বাটন প্রেস করুন। প্রথমে দেখুন আমাদের এখানে একটি সফটওয়্যার চলে আসছে, একটি অনলাইন সফটওয়্যার আর চলে আসছে। আপনি I love P D F এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আপনাদের এই সফটওয়্যারটির ভিতরে আপনারা এখানে চলে আসবেন। তাহলে আমি আপনাদেরকে যে কাজগুলো দেখাবো সেই কাজগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে ব্যবহার করতে পারবেন, কাজ করতে পারবেন। আপনাদেরকে অন্য কোনো সফটওয়্যার ব্যবহার করতে হবে না। আপনারা সহজে এই সফটওয়্যারে আসবেন, এই সফটওয়্যারে এখানে আপনি লগ ইন করতে হবে না, আপনাদেরকে সাইন আপ করতে হবে না। এখান থেকে আপনি ডাইরেক্ট এখানে আসবেন, এখানে এসে আপনি সহজে যে কাজগুলো আপনি করবেন সেই কাজগুলো আপনি সহজে ফ্রিতে এখানে করতে পারবেন। দেখুন এখানে দেওয়া আছে pdf to word. আমরা কি করবো, আমরা পিডিএফ থেকে আমরা ওয়ার্ডে আমরা কনভার্ট করব। আপনাদের একটি পিডিএফ তৈরি করা আছে, সেই পিডিএফটা আপনি কি করবেন ওয়ার্ডে দিবেন। তার জন্য দেখুন আমাদের এখানে একটি পিডিএফ তৈরি করা আছে। দেখুন এটা আমরা কি করবো, একটি ডকুমেন্ট, হ্যাঁ আমাদের এখানে একটি ডকুমেন্ট পিডিএফ তৈরি করা আছে, সেই ডকুমেন্টটা আমরা কি করবো, আমরা ওয়ার্ডে আমরা কনভার্ট করব। তার জন্য চলুন আমরা এই পিডিএফটা আমরা ওয়ার্ডে কনভার্ট করব। pdf to word, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এখান থেকে সিলেক্ট পিডিএফ ফাইল, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। আপনি পিডিএফটা কোথায় রাখছেন সেখানে যাবেন। আমি এখানে রেখেছি, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এখান থেকে ওপেন উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে চলে আসছে। আসার পর এখানে দেখুন আছে কনভার্ট টু ওয়ার্ড। আপনি কি করবেন, কনভার্ট উপরে গিয়ে এখানে ক্লিক করুন। কনভার্ট টু ওয়ার্ডের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। একটু ওয়েট করবেন, আপনাদের সামনে এখানে চলে আসবে ডাউনলোড টু ওয়ার্ড, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। একটু ওয়েট করবেন, দেখুন আমাদের এখানে ডাউনলোড হচ্ছে। দেখুন আমাদের এখানে ডাউনলোড হচ্ছে, হয়ে গেছে। দেখুন ওয়ার্ড পিডিএফ, আপনারা কি এখানে ক্লিক করুন। দেখুন ওয়ার্ডটা আমাদের যাবে, দেখুন ওয়ার্ড আমাদের ওপেন হয়ে যাবে। দেখুন আমাদের এখানে ওয়ার্ডটা আমাদের কি হচ্ছে, আমাদের ওপেন হয়ে গেছে। উপরে গিয়ে দেখুন হচ্ছে এনেবল এডিটিং, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তাহলে আপনি এখন এডিট করতে পারবেন। তাহলে আমরা পিডিএফ থেকে আমরা ওয়ার্ডে কনভার্ট করেছি, তাই না? দেখুন এখন আপনি আপনি চাইলে আপনি যে কোনো কাজ আপনি এখানে করতে পারবেন, তাহলে যে কোনো ডকুমেন্ট কাজ করতে পারবেন, যে কোনো ডকুমেন্টকে আপনি সহজে এইভাবে পিডিএফ থেকে পিডিএফ থেকে আপনারা ওয়ার্ডে কনভার্ট করতে পারবেন।